আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। তো প্রতিদিনকার মতো আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আমি পাপিয়া, আশা করি সঙ্গেই থাকবেন। তো আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করলাম। তো সকালে রান্না বাড়া করছি, ভিডিও করি নাই, তো ভাবলাম যে এখন থেকে ভিডিও করি। তো প্রথমে আমাদের বড় রাজহাঁসটাকে বের করে খেতে দিব। তো ঠিক আছে, সঙ্গেই থাকুন, পুরো ভিডিও দেখবেন অবশ্যই, আর আমার পাশে থাকবেন। রাজহাঁসটাকে সকালবেলা বের করে খাবার দিলাম। অল্প কয়টা ভাত ছিল, ওই ভাত করা দিলাম যে খাক। আর সব হাঁসগুলাকে যখন খেতে দিব তখন ভাত আর ধানের গুঁড়া মাখায়ে সবাইকে একসঙ্গে আবার খেতে দিব। ওরা জোরে জোরে খেয়ে ওঠে, আর রাজহাঁস খেতে পারে না, এই জন্য একে আলাদাভাবে খাবার দিই আমি। হাঁসটা বড়ই হয়ে গেল দেখতে দেখতে। ডিম পারলে গা সার্থক যে রাজহাঁসও ডিম পারল। সামিরা ঘুম থেকে উঠে ব্রাশ করছে, ডেকে ডেকে তুলছি, আজকে স্কুলে যাবে না। সামিরা ঘুম থেকে উঠে ফ্রেশ হচ্ছে, আজকে স্কুলে যাবে না। বলছে আম্মু তুমি কালকে সকালবেলা ডাকবা না, আমি আজকে স্কুলে যাব না কালকে। তো এই জন্য আমি ডাকি নাই। তো এখন হলো প্রায় সাড়ে নয়টা বাজে, তারপরে ডাকছি, এই যে এখন ঘুম থেকে উঠে ফ্রেশ হচ্ছে। ভাত রেডি করব? সকালে উঠে খাইতে চায় না। ভাত রেডি করে আনলাম মা মেয়ে দুজনের জন্য, দুইজনাই এখন খাওয়া দাওয়া করব। আসো সামিরা। আল্লাহ গো আল্লাহ, আমার একা একা ভাত খাইতে মন চায় না, এই জন্য সামিরা বলে যে আমি সকালে খাবো না, তাই জোর করে ভাত দিছি ওকে, যে তুমিও খাও আমাকেও দাও।
এত ভাত খাবো না আমি, এত ভাত খাবো না।
কেন একসাথে খাও। আজ স্কুলে গেলে না কা? পড়া হয়নি, পড়া সর এমনিতে এমনিতে কামার দাও না, সামনে পরীক্ষা, আর এই সময় স্কুল বন্ধ দেয়।
না এমনিতেই যায়।
হাই রে আল্লাহ, কি বড় বড় গাড়ি যাচ্ছে দেখো, দুইটা গাড়ি একসঙ্গে, বড় বড় ট্রাক।
হয়েছে, আর খাবো না।
হুম হ্যাঁ,
এটুকু শেষ।
তা এটুকু শেষ মানে? ও অনেকে কমেন্ট করেন যে হচ্ছে আমরা বা হাত দিয়ে ভাত খাই, এটা ভুল কথা। আমরা এত বড় মানুষ কোনোদিন বা হাত দিয়ে ভাত খেতে পারি? যখনই সামনের ক্যামেরা দিয়ে ভাত খাই তখন ডান হাতকে বা হাত দেখা যায়, আর এইটাকে মনে হয় ডান হাত দেখা যাচ্ছে। আমরা কিন্তু ডান হাত দিয়েই ভাত খাচ্ছি, বা হাত দিয়ে খাচ্ছি না। আমি দেখি যে মাঝে সাঝে কমেন্টটা আসে, কিন্তু বুঝে না, না বুঝে কমেন্ট করে আসলে। তো ঠিক আছে, খাওয়া দাওয়াটা করে নিই। কালকে অনেক বেশি ঠান্ডা পড়ছিল বিকেল দিকে, তারপরে বাচ্চাদের সোয়েটার বের করে দিছি, আর এই যে গায়ে দেওয়ার জন্য লেপ বের করছি। তো যেহেতু আমার ওই ঘরটা হলো জানালার সাথে রাস্তা, অনেক গাড়ি ঘোড়া যায়, ধুলা পড়ে, তো ভাবছি যে দুই লেপই এই খাটের উপরে গুছায় রাখি। এই যে ঘর একটা ঝুপসি করার দিন আসলো, লেপ খেতা সোয়েটার চাদর মাফলার যেখানে যা আছে, হাত মোজা পা মোজা সব। আল্লাহ, ঘর নোংরা হয়ে থাকে তাই না সামিরা বলো?
হুম।
একেবারে। কিন্তু শীতের দিনই ভালো, খেয়ে পরে বেড়ায় সব কিছুতেই শীতই ভালো। শীত শুধু কি কিসের জন্য খারাপ? গোসল করার জন্য। শীতের দিনে গোসল করতে ইচ্ছে করে না। শীতের দিনে মানুষের গাও এই যে কাওয়া আছে না, কাওয়ার গাও হয়ে যায়, আর কাওয়ার গাও মানুষের মতো চকচকা হয়ে যায়। যখন গরমের দিনে যখন মানুষের গাও চকচকা থাকে সেরকম। এই তো সামিরার রুমটা গুছাই দিই। এই দেখেন কত কাপড় চোপড়।
ঘরটরগুলা গুছায়ে তারপরে ঘর ঝাড়ু দিলাম, দিয়ে এখন বাহিরে ঝাড়ু দিতে আসছি। সামিরা রোদের উপরে বসেছিল, বলছে ওর শীত শীত লাগছে, রোদতেই ভালো লাগছে। তো আমি বলছি তাহলে তুমি আমাকে একটু ক্যামেরা ধরে দাও, বাহিরে ঝাড়ু দিচ্ছি। তাই বাহিরে ঝাড়ু দিলাম আর একটু ভিডিও করলাম। আসলে শীতের দিনে রোদ ভালো লাগে, রোদটা আমারও এখন ভালো লাগছে, কিন্তু আমি যে কাজ করছি এজন্য আমার একটু গরম গরমই লাগছে। কাজ না করলে রোদ ভালো লাগছে, আর কাজ করলেও কিন্তু এখনও গরম আছে। মানে সকাল সন্ধ্যা একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, মানে এই ঠান্ডাটাই কিন্তু মানুষকে অসুখ করবে। তো যাই হোক, বাড়ির সামনে সুন্দরভাবে পয় পরিষ্কার করে দিলাম। এখন থালা বাসন মাজবো।
দুপুরের রান্না বসাই দিলাম, প্রথমেই ভাতটা বসাই দিলাম, ভাতটা আস্তে আস্তে হোক। আর আমি এদিকে হলো মসুরের ডাল রান্না করব, তো মসুরের ডালটা নিয়ে নিই। এখান থেকে কিছু ডাল হলো বাটিতে নিয়ে ধুয়ে আমি সিদ্ধ করতে দিব। মসুরের ডাল অনেক দিনই খাবার নাই, ভাবলাম যে আজকে ডাল রান্না করব। পানি দাও তো এখানে, কোথায় থেকে আসি পানি খাচ্ছ? র্যাকেট খেলতেছিলে তাই না? র্যাকেট খেলা হয়েছে? র্যাকেট খেলতে হয় কখন জানো? রাত্রে। তো তুমি তো এখন সাড়ে এগারোটা বাজে, এখন খেলতে গেছো। আর দেও না, হয়েছে হয়েছে, নাও ডালটা ধুয়ে দাও তো সুন্দরভাবে, কষলায় কষলায় ধুয়ে দাও যাতে ময়লাটা বের হয়ে যায়। হুম, পাতিলে সিদ্ধ করতে দিব। এই যে পাতিল, এই পাতিলে সিদ্ধ করতে দিব। এই যে ধুয়ে এই পাতিলে দিও।
তা নকল খেয়ে ফেলায়।
জানালা বন্ধ করে রান্না করছি, বাতাস আসছে এই জন্য বাতাসে চুলার আগুনটা এদিক ওদিকে চলে যাচ্ছে। তো এই যে ডাল হয়ে গেছে, ডাল লাস্টে পিসারে সিদ্ধ করে পিসারেই রান্না করলাম। আর এখানে হলো পাঙ্গাস মাছ ভাজার জন্য দিয়েছি। তো মাছ হচ্ছে ফটাস ফটাস করে ফুটতেছে, এই জন্য ভয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আমি যখনই রান্না করতে যাই তখনই হাত টাত পুড়ে যায়। আর এই যেখানে এই মাছগুলো ভর্তা হবে, এই যে ভর্তা করার জন্য রসুন, পেঁয়াজ আর মরিচ সব রেডি করছি, ভেজে তারপরে ভর্তা করব। ডালটা এখন ঢালবো। মানে গ্যাস এক মাস হয়ে গেছে আজকে, যখন তখন গ্যাস ফুরাই যেতে পারে, এই জন্য আর কি প্রেশারে দিয়েছিলাম যে যদি ডাল না রান্না হয় তাহলে ওর আব্বু এসে খাবে কি দুপুরে। তো দেখছি যে না, আল্লাহর রহমতে টুকটুক করে রান্না করেই যাচ্ছি, গ্যাস এখনো আছে। কারণ আমার এক মাস যায় না, হয়তো এক মাসে দুই দিন আগেই ফুরাই যায়, না এক মাস দুই তিন দিন যায়, দুই একেই মনে হয় ফুরাই যাবে যখন তখন।
ওরে বাবা রে, এখানে দশ বারোটা রায়েক মাছ ভেজে নিছি মশমশা করে, এটা ভর্তা করব এজন্য ভালোভাবে ভেজে নিলাম। আর এই ভর্তাটা খুবই ভালো লাগে, ছোট মাছ খাইতে চায় না বাচ্চারা, ভর্তা করলে ওই ভর্তা দিয়ে ভাত খায় খুব মজা করে। আর ভর্তা বানানোর জন্য এখানে রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিচ্ছি। শুকনা মরিচ খাবো না, কারণ এমনিতেই গ্যাসের সমস্যা হচ্ছে, এই জন্য শুকনা মরিচ দিলাম না, মানে সবগুলাই কাঁচামরিচ দিয়েই ভর্তা করব।
এই যে রান্না বাড়া শেষ করে তাহিদের আব্বুকে খেতে দিছি। প্রতিদিন তো সামিরার আব্বুই কয়, আজকে তাহিদের আব্বু কইলাম। তোমার জন্য যে আমার এত তাড়াতাড়ি করা লাগে, সকাল থেকে মানে আমি এক মিনিটও কোনো জায়গায় বসিনি কো।
এখন তাড়াতাড়ি যাই লড়াই
বেলা ছোট, তোমারও খাওয়ার টাইম কম, এই জন্য তো যে রান্না করছি, এত কষ্ট করে রান্না করি, ভিডিও করি, কিন্তু এখন আর ভিডিও দেখে না মানুষ। বুঝলাম না এরকম হলো কা। হ্যাঁ তাহিদ, ওই দেখ ওরা কালো হাঁস দেখ ঘরের মধ্যে ঢুকতেছে, ধর ধর।
ভালো নাকি?
ক্যামেরা তো একটু এরকম হয়েই গেছে, মানে একটু আগের থেকে একটু হয়তো ভিডিওটার কালার অন্যরকম হয়, কারণ এই ফোনটা কিনা এক বছর হয়ে যায়নি, তাহলে ক্যামেরাতে ক্যামেরাতে একটু অন্যরকম হতেই পারে।
হুম, একদম
তারপরেও তো কিন্তু যথেষ্ট ভালোভাবেই তো ভিডিও করা হয়, যে জায়গায় পরিষ্কার সেই জায়গাতেই তো ভিডিও করি, যাতে অসুবিধা না হয় দেখতে।
তারপর আমরা আসল কথা ভিডিও তোমার দিতে পারছি না, বুঝছো? তুমি একা একা একই ভিডিও দাও তো, এই জন্যে অত ভালো লাগছে না।
আমি জানি ছাগলটা আছে, ফুলকিরে দুই কান হাঁস ঘরে মুখ ঢুকতে লাগিছিল। তা আজকে দুপুরে রান্না করছি মাছ ভর্তা, মাছ ভাজি, ফুলকপি ভাজি আর মসুরের পাতলা ডাল। মাছ ভাজিটা ভালো লাগলো না, একটা ইলিশ মাছ ছিল ফ্রিজে, ওইটা ওর আব্বুকে ভেজে দিলাম, কারণ ও তো পাঙ্গাস মাছ ভাজা খায় না, এই জন্য খায় খুব কম খায়। আর আজকে সব পেটের মাছ, এই জন্য ও খায় না, তেল মাছ খায় না। তো ঠিক আছে খাও, আর আপনারা একটু আমার ভিডিওটা দেখেন, পাশে থাকেন, পাশে থাকাটা খুবই দরকার, তাই না?
আমরা আবার আগের মতন ভিডিও করতে হবে।
হুম মা আগেও যেরকম করতাম, আগের থেকে তো এখন আরও ভালো করি, বুঝো না? তারপরেও কি কি জন্য মানুষ দেখে না বুঝতে পারে না।